আগামী কিছুদিনের মধ্যে মহানগর, রাজশাহী মহানগরের কাউন্সিল হবে ইনশাআল্লাহ। এবং কর্মীদের কর্মীদের চিন্তা চেতনার উপরে নির্ভর করবে আগামী দিনের নেতৃত্ব। কি আপনারা এটা চান? হ্যাঁ, আমরাও চাই, আমরাও চাই। এই কারণে প্রতিটা নেতা কর্মীকে জনগণের আস্থাবান হতে হবে। যে থানার প্রেসিডেন্ট সেক্রেটারি হবে, এই থানার জনগণ, এই থানার কর্মীরা তাকে চাইতে হবে। যে সেক্রেটারি হবে, এই থানার জনগণ কর্মীরা তাকে ভালোবাসতে হবে। যদি আমি, কারণ এখন পরিষ্কার কথা, আগামী নির্বাচন হবে, সেই নির্বাচন দিনের ভোট রাত্রে হওয়ার কোনো সুযোগ নাই। আর ওই জোর করে ব্যালট বাক্স ভরার ইতিহাসও বিএনপির নাই। আমরা চাই জনগণের ভোটে নির্বাচন হবে। জনগণের উপর আমাদের বিশ্বাস আছে, আস্থা আছে। এই জনগণের জন্য এই সতেরোটা বছর আমাদের জীবনের সবাই বিলিয়ে দিয়েছে। আমরা সতেরোটা বছর কি কারণে? একটাই কারণ, এই দেশে গণতন্ত্র আবার ফিরে আসবে, এই দেশের মালিকানা এই দেশের জনগণের কাছে আমরা ফিরিয়ে দিতে পারবো। যে মালিকানা শেখ হাসিনা ওই ভারতের কাছে বন্ধক রাখছিল, ওই বন্ধক কিন্তু এখনো পরিষ্কার অফিসিয়ালি মুক্ত হয় নাই। মুক্ত হইতে হলে আরেকটা নির্বাচন দরকার, নির্বাচিত সরকার দরকার, আর ওই সরকারটা বিএনপির দরকার, বিএনপির সরকার দরকার। অন্য কেউ হইলে বুক ফুলায় এই কথা বলতেও পারবে না, আর জনগণেরকে নিয়ে আন্দোলনও করতে পারবে না। তাই আমরা বলতে চাই, আজকে অনেকেই সমালোচনা করেন বিএনপির, অনেকেই অনেক কথা বলেন, বিএনপি এই করলো, বিএনপি ওই করলো। আমরা তো বলছি আইনের দরজা খোলা, আইনের দরজা খোলা। যদি অন্যায় কেউ করে, যদি কেউ আইন ভাঙে, তাহলে অবশ্যই আইন মোতাবেক তার বিচার এবং ব্যবস্থা হবে। বিএনপি তার পক্ষে দাঁড়াবে না, কারণ কোনো অন্যায়কে আমরা বরদাস্ত করি না। আমরা বিশ্বাস করি যে নেতা হবে সে জনগণের নেতা হবে, জনগণের সুখে দুঃখে তাকে জনগণের পাশে থাকতে হবে। জিয়া রহমান যে রাজনীতি শিখিয়ে গেছেন, মন্ত্রী হবেন, এমপি হবেন, ওই ঢাকা শহরে বসে থাকবেন আর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ওই শেখ হাসিনার আওয়ামী লীগের মতো কামাবেন। বিএনপি ওই রাজনীতিতে বিশ্বাস করে না। বিএনপি এই দেশে জন্মই দিয়েছে সেই রাজনীতির, যে গণমুখী রাজনীতি। তাই ভাইরা আমার, বিএনপি আমরা যারা করি, আমরা যারা স্লোগান দেই, আমরা জিয়ার সৈনিক। জিয়ার সৈনিক হওয়া কিন্তু অনেক কষ্টের। জিয়ার সৈনিক হইতে হলে নিজের স্যাক্রিফাইস করতে হবে, শুধু নিজের চিন্তা করা যাবে না, মানুষের চিন্তা করতে হবে। আর নেতা হলো সেই যে আগে জনগণকে খাওয়াবে, তারপরে নিজে খাবে।
এটাই হলো নেতা। কাজে সেই রাজনীতি আজকে ফিরে আনতে হবে। আর আমাদের নেতা, আমাদের নেতা তারেক রহমান, আপনাদের মনে থাকার কথা, পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা পালায়ে যায়, তারপরে কিন্তু বাংলাদেশে রক্তের বন্যা বওয়ার কথা ছিল। তার সতেরোটা বছর এই আপনাদের কষ্ট দিয়েছে। কেউ কি বাড়িতে ঘুমাইতে পারছেন? কোন ছেলে কি স্কুল কলেজে যাইতে পারছে? আমাদের কোন ছেলে মেয়ে কি চাকরি পাইছে? আমাদের ছেলে মেয়েদের চাকরি দেওয়া তো দূরের কথা, যাদের চাকরি ছিল চাকরি থেকে বিতাড়িত করে দিছে। যারা ব্যবসা করতো তার ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে, বাড়িঘর দখল করেছে। কিন্তু তারপরও তারেক রহমান পাঁচই আগস্টে নির্দেশ দিছে, খবরদার। আমরা জানি যে আপনাদের এই লুটপাট, এত কিছু অত্যাচার হয়েছে, আমার মা বোনেরা তার সন্তান হারাইছে, তার সন্তান হারাইছে, আমার বোনেরা বিধবা হয়েছে, তার স্বামীকে হারাইছে। তারপরও বলছে এখন কোন আওয়ামী লীগের উপরে আগুন দেয়া যাবে না, তাকে যন্ত্রণা দেয়া যাবে না, কোথাও কোথাও রাহাজানি করা যাবে না, দেশে শান্তি আনতে হবে। তিন দিন দেশে কোনো পুলিশ ছিল না, সেই পুলিশের অবর্তমানে যে পুলিশ আমাদের বুকে গুলি করেছে, যে পুলিশ আমার মা বোনকে বিধবা করেছে, সেই পুলিশ পালিয়ে যাওয়ার পরে সেই পুলিশদেরকে পাহারা দিয়েছে আমার নেতা কর্মীরা। কারণ আমার নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছে যে খবরদার, কোথাও কোনো বিশৃঙ্খল করা যাবে না।